দিয়ে ইনক্লুসিভ নির্বাচন, আওয়ামী লীগ পুনর্বাসন, জাতীয় পার্টিকে সেফগার্ড করা। এবং আমরা দেখেছি যে এই গণ অধিকার পরিষদের নেতারা বারবার বলছে যে বিভিন্ন মিলিটারি অফিসার তাকে ফোন দিয়েছে, জিএম কাদেরের বিরুদ্ধে যেন কথা না বলা হয়, এরশাদ জাতীয় পার্টির বিরুদ্ধে যেন কথা না বলা হয়। এটা কেন বলবে? রাজনৈতিক দল কেন এই কাজটা, কেন এই ইনস্ট্রাকশনটা শুনবে? প্রজাতন্ত্রের কর্মচারীদের কথা কেন রাজনীতি করবে? অতএব সেই জায়গাতে নুরুকে যদি আপনারা কোনো কারণে সিকিউরিটি থ্রেট মনে করেন, জাতীয় নিরাপত্তার হুমকি মনে করেন, সেটা তো আইনি প্রসেস আছে, ডিউ প্রসেস অফ লতে আপনারা এটা ডিল করেন। যদি গোপন তথ্য হয় অন্তর্বর্তীকালীন সরকারের সাথে শেয়ার করেন। আপনারা যদি মনে করেন যে তাকে গ্রেফতার করা দরকার, তাকে আইনের আওতায় আনা দরকার, এটার তো আইনি প্রসেস আছে। প্রসেস ছাড়া আপনি একজন রাজনৈতিক ব্যক্তিকে কেন পিটাবেন, এরকম ব্রুটালি কেন মারবেন? আপনারা গত এক বছর তো আওয়ামী লীগের কোনো নেতাকে এভাবে পিটান নাই, ছাত্রলীগের কোনো গুন্ডা পান্ডাবাগ ধরে তো পিটান নাই। এবং আমরা এটাই চাই, আপনি কাউকে পিটাবেন না, আপনি আইনের প্রসেসের হাতে তুলে দেবেন। এবং অফিস ভাঙচুর যেটা করা হয়েছে তো ব্রুটালি করা হয়েছে। কোনো সার্চ ওয়ারেন্ট ছিল ওখানে? রেড দেওয়ার কোনো ম্যাজিস্ট্রেসি আপনি ওয়ারেন্ট নিয়ে এসছেন ওখানে? তাহলে একটা পলিটিক্যাল পার্টির অফিসে কী করেছেন? এগুলোই তো আমরা গত 16 বছর দেখেছি। বিএনপির অফিস, জামাত শিবিরের অফিস, সারা বাংলাদেশে আওয়ামী লীগ এই বিভিন্ন বাহিনীকে দিয়ে শেষ করে দিয়েছে। অতএব সেই জায়গাতে আজকের মিটিং এবং 1/11-এর পরিস্থিতি কীভাবে সেট করতেছে দেখেন, 2006-এর সেই বাস্তবতা। দিল্লিতে হাসিনার যে মিটিংটা হয়েছে দেখেন, এর আগে কলকাতায় আওয়ামী লীগের অফিস খুলেছে, দিল্লিতে অফিস করছে। হাসিনা তো খুবই আরামে আসে ওখানে আছে, খুবই সিকিউর জায়গাতে। এস আলম গোপনে গাড়ির নেম প্লেট ছাড়া গিয়ে ওখানে হাসিনার সাথে 6-7 ঘন্টা মিটিং করছে টানা। সেখানে দিল্লির বিভিন্ন লেভেলের গোয়েন্দা সংস্থার লোক, ফরেন মিনিস্ট্রির লোকরা পর্যন্ত উপস্থিত ছিল।
এবং সেখানে টাকা পয়সার লেনদেনের আলোচনা হয়েছে। ৪,০০০ কোটি টাকা দরকার এই নির্বাচনের আগে অন্তর্বর্তীকালীন সরকারকে আন্ডারমাইন করা, এখানে অস্থিরতা তৈরি করা, অরাজকতা তৈরি করা, নির্বাচনকে যেন পিছায়া দেওয়া যায়, নির্বাচনকে কেন্দ্র করে যেন একটা পুরো দেশ উল্টাপাল্টা হয়ে যায়, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই পরিকল্পনার অংশ হিসেবে কিন্তু টাকা পয়সার লেনদেন ছড়িয়ে গেছে। এই যে মঞ্চ ৭১-এর নাটক করলো দেখলেন ডিআরইউতে, এই যে সুশীল শাহবাগীরা মিলে, এই যে আওয়ামী চেতনাবাজ ব্যবসায়ী যারা ছিল, এই দেখেন এই চেতনাবাজরা কিন্তু বিশিষ্ট বুদ্ধিজীবী আকারে হাজির হয়েছে, বিশিষ্ট সুশীল আকারে আসছে। দক্ষিণপন্থীদের উত্থান, অতএব হুজুরদেরকে ঠেকাইতে হবে, হুজুরদেরকে ঠেকাইতে হলে আমার সেকুলার লিবারাল পলিটিক্যাল দল লাগবে, অতএব আওয়ামী লীগের বিকল্প নাই। ন্যূনতম যদি আওয়ামী লীগকে এখন গণহত্যার অভিযোগে যেহেতু বিচার চলছে, তারা এখনও ক্ষমা চায় নাই, তাদেরকে হয়তো নির্বাচনে আনা যাবে না, তো আপাতত জাতীয় পার্টির ব্যানারে ফিরায় নিয়ে আসা। এবং এস আলমের টাকার রং দেখেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক যে মারামারি হচ্ছে, মঞ্চ ৭১ নিয়ে যেই ঝামেলাটা পাকলো এখানে দেখলেন, তারপরে গণ অধিকার পরিষদ, নুরু, জাতীয় পার্টির অফিস নিয়ে যে বিষয়টা চললো এখানে, এরপরে আজকে ধানমন্ডির সামনে আওয়ামী লীগের ঝটিকা মিছিল, গুলিস্তানে গত 2-3 দিন আগে আওয়ামী লীগের ঝটিকা মিছিল, এইগুলো কিন্তু এস আলমের টাকা যে কথা বলছে এগুলোর প্রমাণ। এখানে যে প্রচুর অস্থিরতা সৃষ্টির চেষ্টা করা হচ্ছে, তাহলে এর মানে কি এটা প্রমাণ করা যে অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ প্রমাণ করা, অন্তর্বর্তীকালীন সরকার পারছে না, ইমার্জেন্সি দিতে হবে, নির্বাচন ভালো হবে না। সিপিডিও দেখলাম 6-7টা অস্থিরতার কথা বলছে যে কেন ফেব্রুয়ারিতে ভালো নির্বাচন হওয়া সম্ভব না, এবং ওই একই বয়ান তৈরি করবার চেষ্টা করা হচ্ছে বিভিন্ন সুশীল বুদ্ধিজীবীদের মাধ্যমে। তাহলে এক্স্যাক্টলি যেই যেই প্লেয়াররা, বিভিন্ন পত্রিকার সম্পাদকরা, বিভিন্ন থিঙ্ক ট্যাঙ্কের প্রতিষ্ঠানরা, বুদ্ধিজীবী লেখকরা যেই যেই ভাষায় 1/11-এর বৈধতা, সম্মতি, বয়ান তৈরি করেছিল, যাদের যাদেরকে ঠেকানোর জন্য তারা প্রস্তুতি নিচ্ছিল, সেই বাস্তবতাগুলো কিন্তু তৈরি হচ্ছে। এবং স্যাডলি গণ অভ্যুত্থানের পরে আমাদের যে অনেকগুলো ব্যর্থতা, সেই ব্যর্থতার কথা আমরা আগস্টের 5 তারিখ থেকে গত বছর বলে আসতেছি। চুপ্পুকে সরাইতে হবে, সংবিধান সাসপেন্ড করতে হবে, জাতীয় সরকার করতে হবে গণ অভ্যুত্থানের পক্ষের সকল শক্তিকে নিয়ে, আমলাতন্ত্রের ভিতরে সামরিক বেসামরিক প্রশাসনে দিল্লির যত গোলাম আছে, দোসর আছে আওয়ামী লীগ জাতীয় পার্টির 14 দলীয় লেসপেন্সার যারা আছে, এদেরকে প্রশাসন থেকে বাহির করে দিতে হবে। আমাদের প্রত্যেকটা ফোর্সগুলোকে শুধুমাত্র দেশপ্রেমিক লোকদেরকে দিয়ে আমাদের ফোর্সেস চলবে। কোনো দিল্লির কাছে গিয়ে পূজা দিয়ে, প্রণব মুখার্জির সাথে দেখা করে, মোদির সাথে দেখা করে, এখানে ইন্ডিয়ান হাইকমিশনে গিয়ে যারা জেনারেল হইছে, পদোন্নতি পাইছে, জিওসি হইছে, বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় বসছে, এদেরকে বিদায় করে দেওয়ার কথা গত 1 বছর আগে থেকে বলছি। আমরা বলছি আমাদের ফোর্স আজাদির পক্ষের ফোর্স হইতে হবে, দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে ফোর্স হইতে হবে। এবং এইটাই ছিল আমাদের কামনা বাসনা, এবং এটাই আমরা দেখতে পাচ্ছি। দেখেন, যৌথ বাহিনী ম্যাজিস্ট্রেসি সহ গত এক বছর ধরে রাস্তায় আছে, মাঠে ময়দানে আছে, কিন্তু আমরা তাদের যে লেভেলের অ্যাক্টিভিটিস, ডিসাইসিভনেস থাকার কথা সেটা দেখতে পাই নাই। এবং আমি ভিতর থেকে অনেক অফিসার আমাকে বলেছে যৌথ বাহিনীকে কাজ করতে দেয়া হচ্ছে না, তাদের কমান্ডিং অফিসাররা, সুপিরিয়ররা চুপচাপ বসায় রাখছে, শুধু ডিপ্লয় করে রাখছে। তাদেরকে যে লেভেলে স্ট্রাইকিং ফোর্স আকারে ব্যবহার করা দরকার ছিল সেই লেভেলে তারা করছে না। তো করছে না বলে আবার দেখবেন আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নত হচ্ছে না, অথবা অবনতি হলেও দ্রুততম সময়ে সেটাকে ডিল করা যাচ্ছে না। গোপালগঞ্জে দেখেন এনসিপির প্রোগ্রামে কি হইল, গতকালকে থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে মারামারি হচ্ছে, পুলিশ যৌথ বাহিনীর যে ইনঅ্যাকশন আমরা দেখেছি, যে ডিসাইসিভনেসের জায়গা দেখতে চাচ্ছিলাম সেটা কিন্তু আমরা দেখি নাই। তো এগুলোর মাধ্যমে যেটা করা হচ্ছে, দেশে একটা অরাজকতা তৈরি করা হচ্ছে, ইউনূস সরকার পারতেছে না, আর একটা অপদার্থ অযোগ্য স্বরাষ্ট্র উপদেষ্টা বসায় রাখছে একইভাবে, কোনো কাজের না, গুড ফর নাথিং, অ্যাবসলিউটলি কোনো কাজের লোক না। কিন্তু এই লোকটাকে আবার অন্তর্বর্তীকালীন সরকার সরাচ্ছে না। কিছু অযোগ্য উপদেষ্টাকে যে বাড়ি পাঠায় দেওয়া দরকার ছিল আওয়ামী লীগের আমলাদের মতো, দোসরদের মতো করে, সেগুলো করা হচ্ছে না। তাহলে এই হচ্ছে একটা প্লট যেটার মধ্য দিয়ে মোদ্দা কথা হচ্ছে দিল্লির যে রাজনৈতিক আধিপত্যবাদ, কলকাতার যে সাংস্কৃতিক ফ্যাসিবাদ, এগুলোকে পুনর্বাসন করা। এই পুনর্বাসনটা কিভাবে হবে? আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরায় নিয়ে আসা, জাতীয় পার্টিকে ফিরায় নিয়ে আসা, 14 দলকে ফিরায় নিয়ে আসা। না করলে কি হবে? আওয়ামী লীগ শুধু পুনর্বাসিত হবে তা না, এখানে ইসলামপন্থীদের উত্থান হবে, তো জঙ্গি বাড়বে, তো মৌলবাদ গোষ্ঠী বাড়বে। এইটা হচ্ছে ফিয়ার মঙ্গারিং করা হচ্ছে। এবং এটার মধ্য দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে এক্স্যাক্টলি 2006-এর মডেলে যেই যেই প্লেয়ারদের সাথে রাষ্ট্রের মিট করার কথা, প্রধান বিচারপতি মনে রাখেন তখনকার সদ্য সাবেক প্রধান বিচারপতি কে.এম. হাসান, এক্স্যাক্টলি আগামী ডিসেম্বরে সদ্য সাবেক প্রধান বিচারপতি হয়ে যাবেন ডক্টর রিফাত আহমেদ। এক্স্যাক্টলি মনে রাখেন তখন এই যে American ambassador, British high commissioner, EU ডেলিগেশনের chief জায়গায় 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 গিয়ে মিটিং করতো, ফিরিঙ্গি মহলে বিভিন্ন জায়গাতে দাওয়াত দিত, রাজনৈতিক দলগুলোর সাথে মিটিং করতো। এখন এই যে চুপ্পুকে সরানো গেল না, বিএনপি কি আসলে এটার মধ্যে